হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন আছি কেরানীগঞ্জের হাসনাবাদে। কয়েকদিনের বৃষ্টিতে এবং কাদা পানিতে বাইকটার অবস্থা খুব খারাপ ছিল, তাই আজকে হচ্ছে ওয়াশ করাতে আসছি।
দেখেন ভিআইপি সার্ভিস কাকে বলে। একটা বাইক ওয়াশে কয়জন লাগছে, মানে শ্রমিক কয়জন? এক, দুই, তিন, আর যে সামনে আছে একজন, চার। মানে যত্ন কাকে বলে দেখেন।
তো এখানে মূলত আসছিলাম হচ্ছে বিআরটি এর কাজে। চিন্তা করলাম যে তাহলে যেহেতু মামার দিকে যাব, গাড়িটার একটু ফটোশুটও করব, যার কারণে হচ্ছে আগে ওয়াশ করাতে আসছিলাম।
তো এই যে এখন হচ্ছে আমারটা হয়েছে।
এখানে আপনারা দোকানের নাম দেখতেই পাচ্ছেন, Hasnabad bike world. ওরা একটা অফার দিয়েছে, সেটা হচ্ছে আপনার প্রিমিয়াম ওয়াশ প্লাস হচ্ছে আপনার পলিশ, হ্যাঁ, মাত্র একশো টাকায়।
ওয়াশ হলে আপনার হচ্ছে মামার দিকে ভালো তাই তো একদম পুরা এই যে এটা হচ্ছে প্রিমিয়াম যে ওয়াশটা আছে, এটা হচ্ছে আপনার ওয়াশ প্লাস হচ্ছে পলিশ করে দিবে ভাইয়া, এটা চয়েস করছে তাদের।
এই যে সাইনবোর্ডটা। তো চিন্তা করলাম যেহেতু এত এত ফ্যাসিলিটিস আছে, তাই হচ্ছে ভাইয়ের এই দোকানে আমার আর হচ্ছে হৃদয়ের গাড়িটা, দুটোটা গাড়ি হচ্ছে ওয়াশ করার জন্য হচ্ছে দিয়ে দিলাম। আর ওদের যে সার্ভিস ভাই, মানে এই সার্ভিসটা দেখে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। তার কারণ ভাই দেখেন, একশো টাকা দিয়ে এত ফ্যাসিলিটিস আমি এখনো পর্যন্ত বাইক ওয়াশে দেখি নাই। আপনাকে হচ্ছে গাড়িটা ভালোভাবে ওয়াশ করে দিচ্ছে, প্লাস হচ্ছে পলিশ করে দিচ্ছে। যদিও পলিশটা হচ্ছে নর্মাল পলিশ, কিন্তু তারপরেও দিচ্ছে তো নাকি। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে যে হচ্ছে এক একটা গাড়ি ওয়াশ করতে, মানে খুব সময় নিয়ে খুব যত্নের সাথে হচ্ছে ওয়াশ করতেছে। এই সার্ভিসটা যদি তারা কন্টিনিউ করে, আমার বিশ্বাস যে হাসনাবাদের ভিতরে number one bike wash service তারা এগিয়ে থাকবে ইনশাল্লাহ।
হৃদয়, তুমি কি মনে করো যে এখানে যে একশো টাকা দিয়ে যে গাড়িটা যে ওয়াশ করাইলা, এটা তোমার কি টাকা উসুল হয়েছে বলে তোমার মনে হয়?
এটা বেস্ট বেস্ট। এটা আসলে ঢাকার ভিতরে পাওয়া খুবই অসম্ভব। মানে এখানে হয়তো বা জানি না এটা নতুন করে অফার দিছে কিনা, মানে সবটা নতুন যার কারণে হয়তো বা অফার দিতে পারে, পরবর্তীতে এই প্রাইসটা থাকবে কিনা জানি না। তবে যদি এই ওয়াশটা বা এই সার্ভিসটা যদি এই টাকার মধ্যে রাখতে পারে, তাহলে এই এলাকার মধ্যে এই আপনার কি বলে এটা হাসনাবাদ, হাসনাবাদ এলাকার মধ্যে সবচেয়ে বেস্ট ওয়াশ সব হচ্ছে এটা।
আচ্ছা, ওনাদের হচ্ছে এই হচ্ছে এটা হচ্ছে তাদের শপ নেম। আর এখানে যখন আসবেন আপনি তখন হচ্ছে এরকম একটা সাইনবোর্ড আপনি দেখতে পারবেন। এই যে ছোট্ট একটা দোকান, কিন্তু সার্ভিসটা দেখে মাশাআল্লাহ মনটা ভরে গেল।